হাই ফ্যামিলি, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক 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 শুভেচ্ছা নতুন বছরের। আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক। আগে বলে নিই, এটা তোমার রবিবারের ব্লগ, তোমরা সোমবার পাবে, একটু একদিন লেটে পাবে, কিছু করার নেই, কেন ব্লগ করে তো সঙ্গে সঙ্গে আপলোড করা যায় না, তো এই জন্য একদিন লেটে পাবে। তো তার জন্য আমি খুব দুঃখিত একদিন লেটে পাওয়ার জন্য। আবারও বলি সবাইকে নববর্ষর সবাইকে নববর্ষর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা, গুরুজনদের আমার প্রণাম। মা এসছে, এবারে খাবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, অবশ্যই দেখাবো তোমাদের কি রান্নাবান্না হলো। আর আবার আর করছি, এই দেখো পরে দেখাচ্ছি। দেখো নববর্ষের পুজো হয়েছে, দেখিয়ে দিই। এই যে ওপরে বজরংবলী, এটা দেখো গোপাল পরেছে নতুন জামা, আজকে পরিয়েছি। আজকে নববর্ষ জানো, গোপাল তো পরবেই নতুন জামা। হুম, চলো দেখো এবারে খাওয়া দাওয়া করবো, কি রান্না করেছি দেখে নাও। দেখো কি রান্না হয়েছে। এটা হচ্ছে উচ্ছে ভাতে বসে গেছে খেতে, এখানে উচ্ছে ভাতে, এটা ভাত, ভালো চালের ভাত, ঠিক আছে। আর এখানে হচ্ছে চাটনি, আগে দেখিয়ে দিয়েছি চাটনিটা। এটা হচ্ছে মাছের ঝাল। আর এটা সরাও, সামনের দিকে রাখো, এর ওপরে তুলে রাখো। এটা হচ্ছে মাটন, ঠিক আছে। ওটা বার করো, ওটা বার করো। এটা হচ্ছে মাটন। এখানে হচ্ছে মা নতুন জামা পরেছে, এস নতুন নাইটিটা পরেছে, ওখানে বাবুকে খাওয়াচ্ছে, খালি গায়ে, কিছু মনে করো না, ওই যে খাওয়াচ্ছে। আর এখানে হচ্ছে রসগোল্লা, ঠিক আছে। সবাইকে জানাই শুভ নববর্ষ রসগোল্লা দিয়ে, ঠিক আছে। খেয়ে নি, তারপরে আসছি আবার। চলো খেয়ে নি আগে। এই যে একজন সেজেছে, আমার বিয়ের বেনারসি পরেছে, সেজেছে, ভিডিও শুট ফুট কি সব করলো, এই জন্য সেজেছে। আমি চল একটু দেখিয়ে দিই, ঠিক আছে।
এই আঁচলটা আমার খুব ভালো। এই যে
আর ঠিক আছে, এই যে মা রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে। আর এই যে সখী, এ এদিকে দাঁড়া, এদিকে দেখা,
টাকা নাকি টাকা।
এটা এর জন্য, থাম্বনেলের জন্য। মা চলে যাচ্ছে, চলো পরে আসছি আবার। টাটা করে দাও সবাইকে, বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, টাটা।
দেখো সব এসছে দোকান থেকে। আগে এই ঠোঙারটা খুলি। হ্যাঁ, এটা কোন দোকানে? এখান থেকে ওই জোয়ান ঠোয়ান নিয়ে আসে সেই দোকান থেকে, সেই দোকান থেকে দিয়েছে। ও মা, এটা দেখো,
ছোট ছোট মিষ্টি এগুলো, জিলিপি, সিঙ্গারা মিষ্টি, মিষ্টি সিঙ্গারা।
সিঙ্গারা, মিষ্টি সিঙ্গারা, ভালোই। আর এইটা একটা দোকান, এটা খুলছি না, এটা শনপাপড়ি, বুঝতেই পারছো সবাই। আর এটা হচ্ছে দই, এটা কিন্তু মিষ্টির দোকানের নয় গো, এটা আমার মা নিয়ে এসছে। দুটো রয়েছে আর তিনটে খাওয়া হয়ে গেছে।
হুম,
আর এটা হচ্ছে সোনার দোকানের, এটা হচ্ছে মুদিখানা দোকানের, এইটা মুদিখানা দোকানের, আর এটা হচ্ছে সোনার দোকানের। দেখো নামটা দেখে বুঝতেই পারছো। আগে খুলে দেখি কি দিয়েছে। ও মা, এইগুলো খুব রাগ, চানাচুর মানাচুর দেয় এই যে চানাচুর, মুগ ডাল,
মুগ ডাল, কেক,
এই যে কেক, একটা মিষ্টি লাড্ডু, এটা এখানে রেখে দিলাম, ঠিক আছে।
ক্যালেন্ডার আছে।
আর এটা ক্যালেন্ডার, যেটা হচ্ছে মেন দেখার জিনিস হচ্ছে, পছন্দের জিনিস হচ্ছে ক্যালেন্ডার আর এই ব্যাগটা, এটাই হচ্ছে সবচেয়ে বেশি পছন্দের। ক্যালেন্ডারটা খুলি দেখি কি যে, নিশ্চয়ই রাধাকৃষ্ণ,
গণেশ।
গণেশ। দেখো লম্বা করে দেখাচ্ছিস কেন, লম্বা হয়ে যাবে। দেখো বুঝেছ কেমন হয়েছে? ঠিক আছে চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। কি Belated নববর্ষ, Belated নববর্ষ।
হুম, belated.
চলো টাটা, বাই বাই। এই হচ্ছে আমাদের ছোট্ট করে নববর্ষ ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। চলো টাটা।